আজকে যে কত টাকা হয়েছে সেই ডিক্লারটা দেবে হলো গোলাম কিবরিয়া ভাই। আগামীকালকে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিটা হলো আগামীকালকে আমরা সিরাজগঞ্জ শহরে আমরা এই যে আমাদের যে বক্স আছে সেই বক্স নিয়ে আমরা বিভিন্ন মার্কেটে এবং বিভিন্ন শপিং মল আছে, বিভিন্ন বিপণী আছে, সেইগুলাতে আমরা আমাদের স্বেচ্ছাসেবীরা বক্স নিয়ে যাবে আর কি। আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন।
আমি কিন্তু প্রায়ই বলে থাকি, বাংলাদেশের মানবতার একটি জেলা আমাদের সিরাজগঞ্জ জেলা, তারই কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত আজকে সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবীরা সেই বন্যা দুর্গত মানুষদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য সারাদিন অনেক পরিশ্রম করে অর্থ সংগ্রহ করেছে। আজকের প্রথম দিনের ফান্ড কালেকশনের বিষয়ে ব্রিফ করছেন আমাদের সিরাজগঞ্জ জেলার সম্মিলিত স্বেচ্ছাসেবক টিম। বিস্তারিত একটি প্রামাণ্যচিত্র অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে থাকছে আপনাদের জন্য।
তেইশ আট দুই হাজার চব্বিশ আমরা বন্যার্তদের জন্য যে আমরা সহযোগিতা করার জন্য আমরা সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী সম্মিলিতভাবে আমরা সিরাজগঞ্জ শহরে আজকে শুক্রবার আমরা সকাল সাড়ে এগারোটার সময় আমরা বের হয়েছিলাম। ক্রসবার তিন, জেলখানা ঘাট, কিছু কিছু মসজিদের সামনে আমরা আমাদের ছেলে স্বেচ্ছাসেবীরা বক্স নিয়ে দাঁড়িয়ে ছিল। সেই বক্সে আমরা কত টাকা পেয়েছি সেই ঘোষণাটা দেবেন হলো আমাদের ডাক্তার গোলাম কিবরিয়া ভাই। আর আমরা টাকা হস্তান্তর করব রহিম ভাইয়ের কাছে।
আমাদের আজকে তেইশ আট দুই হাজার চব্বিশ টোটাল কালেকশন আমি আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আমাদের আটটা বক্স আমরা বিভিন্ন জায়গায় আমাদের স্বেচ্ছাসেবীদের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিলাম। বিভিন্ন মসজিদ, কয়েকটা মসজিদ যেহেতু আজকে জুম্মার নামাজ ছিল, কয়েকটা মসজিদে টাকা কালেকশন করা হয়েছে। তারপরে ক্লোজারে জেলখানা ঘাট, তার তারপর ক্রসবার তিন এবং কি বিভিন্ন বাজার বাজার রেলগেট, এই সমস্ত জায়গায় আমাদের কালেকশন হয়েছে আটটা বক্সে। টোটাল কালেকশন আমাদের সত্তর হাজার ছয়শো পাঁচ টাকা। আর অনলাইনে যেখানে আমাদের আব্দুর রহিমের নাম্বার দেওয়া আছে এবং কি বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে, সেইখানে কালেকশন হয়েছে তেষট্টি হাজার পাঁচশো ছয়ষট্টি টাকা। তাহলে টোটাল আমাদের আজকের কালেকশন এক লক্ষ চৌত্রিশ হাজার একশো একাত্তর টাকা। আমি আবার বলছি, এক লক্ষ চৌত্রিশ হাজার একশো একাত্তর টাকা। এই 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 পরিমাণ টাকা আমরা আজকে একদিনে কালেকশন করেছি। আমাদের ইনশাল্লাহ চিন্তাভাবনা আছে যে আমরা দুই দিন কালেকশন করে বিপুল পরিমাণ টাকার একটা অংশ নিয়ে আমরা বন্যার্তদের সাহায্যে এগিয়ে যাব। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সবাই আমাদেরকে সাহায্য করবেন। কালকে যারা যারা থাকবে, যারা টাকা কালেকশন করবে তাদেরকে সবাই সহযোগিতা করবেন এবং কেউ যদি আমাদের সাথে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কালেকশনে অংশগ্রহণ করতে পারবেন। এখন এই আব্দুর রহিমকে এই টাকাটা আমরা সবাই মিলে বুঝিয়ে দিচ্ছি এবং আপনাদের উদ্দেশ্যে আব্দুর রহিম কিছু কথা বলবেন।
এখানে যারা আছেন সবাই অক্লান্ত পরিশ্রম করছেন। আমি আমি শুধু এইটুকুই বলবো যে অনলাইনে যে টাকা পাঠাইছেন তার ভিতরে পঞ্চাশ হাজার টাকা আমার মামাতো ভাই সিঙ্গাপুর প্রবাসী হজরত ভাই পঞ্চাশ হাজার টাকা পাঠাইছেন, সবাই তার জন্য দোয়া করবেন। আর যারা যারা পাঁচ টাকা থেকে শুরু করে যারা পাঠাইছেন সবার জন্য আমার অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আর এখানে যারা যারা কাজ করছেন সবার প্রতি আমার দোয়া রইল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।